এবার শুধু মহিলা নয় এবার পুরুষ মহিলা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফ্রিতে সেলাই মেশিন কেনার জন্য পনেরো হাজার টাকা করে দেওয়া হবে হ্যাঁ বন্ধুরা বর্তমানে যদি আপনি বিনামূল্যে সেলাই মেশিন পেতে চান তাহলে মোদী সরকারের তরফ থেকে বিরাট বড়ো ঘোষণা ভোটের আগেই কিন্তু আপনাদের জন্য সুখবর বর্তমানে সেলাই মেশিন কেনার জন্য সরাসরি পনেরো হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে তো কাদেরকে দেওয়া হবে কোন প্রকল্পের মাধ্যমে এই টাকা আপনি পাবেন কীভাবে পাবেন তাছাড়াও কোথায় এটা প্রকাশিত হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো কী কী কাগজপত্র লাগবে সেটাও জানাবো তাই ভিডিওটায় একটু স্কিপ না করে পুরোটা দেখুন অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বাইকেনটা ক্লিক করবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান চলুন ভিডিও শুনে যাওয়া যাক এবার ভোটের আগে প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা মোদী সরকারের তরফ থেকে ফ্রিতে সেলাই মেশিন দিচ্ছে কী কী বলা হয়েছে কোথায় প্রকাশিত হয়েছে সমস্ত কিছু এক এক করে লাইভ প্রমাণ সব আপনাদেরকে দেখাবো দেখুন বলা হয়েছে বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে কেন্দ্রীয় সরকার এমনই বেশ কিছু পোস্ট ভাইরাল সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন এটা ভুয়ো ফেক নিউজ সরানো হচ্ছে তবে বলে রাখা ভালো এটা ভুয়ো বা ফেক নিউজ নয় কেন্দ্রীয় সরকার সত্যিই বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে এই স্কিমের নাম ফ্রি সেলাই মেশিন স্কিম বা ফ্রি সেলাই মেশিন যোজনা তো বর্তমানে এই ফ্রিতে সেলাই মেশিন আপনারা কারা কারা পাবেন কীভাবে পাবেন কোন প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে সমস্ত কিছু এক এক করে আপনারা জানতে পারবেন তো এই বিষয়ে এই প্রতিবেদনে আরও বিস্তারিত জানানো হয়েছে দেখুন বলা হয়েছে জানা গিয়েছে প্রধানমন্ত্রী বিশ বিশ্বনা যোজনার অংশ হিসাবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প বাস্তবায়ন করবে এই প্রকল্পের আয়তায় কেন্দ্রীয় উপভোক্তাকে সেলাই মেশিন কিনতে পনেরো হাজার টাকা দেবে এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে তো বুঝতে পারছেন কেন্দ্রীয় মোদী সরকারের তরফ থেকে সেলাই মেশিন কেনার জন্য বা তাদের ব্যবসাকে বাড়ানোর জন্য পনেরো হাজার টাকা করে উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হবে এখন পরিষ্কার বলা হয়েছে এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে তো এই পনেরো হাজার টাকা করে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে যে টাকা দিয়ে আপনারা এই সেলাই মেশিন কিনতে পারবেন শুধু তাই নয় বন্ধুরা এই সেলাই মেশিন কেনার সাথে সাথে আরও একটা বড় ঘোষণা করা হয়েছে দেখুন বলা হয়েছে তাই এই স্কিমে সেলাই মেশিন কিনে যে কেউ কাজ শুরু করতে পারেন শুধু তাই নয় কেন্দ্র কুড়ি হাজার টাকা পর্যন্ত ঋণও দিচ্ছে তো বুঝতে পারছেন এর তো এই সেলাই মেশিন কেনার পাশাপাশি কেন্দ্রীয় সরকার তরফ থেকে কিন্তু লোনও দেওয়া হবে কুড়ি হাজার টাকা এই টাকা দিয়ে সেলাই মেশিনের দোকান চালু করতে পারবেন উপভোক্তারা অর্থাৎ আপনি যদি সেলাইয়ের কাজ জানেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই টাকা নিয়ে সেলাই মেশিন কিনতে পারেন সঙ্গে সেলাই মেশিনের দোকানও করতে পারেন বলা হয়েছে দেখুন শুধু মহিলাই নয় পুরুষরাও এই স্কিমে আবেদন করতে পারবেন অর্থাৎ শুধু যে মহিলারা এই সুবিধা পাবেন এমনটাই নয় মোদী সরকারের তরফ থেকে কিন্তু বিরাট বড় ঘোষণা এবার কিন্তু পুরুষরাও এই প্রকল্পের সুবিধা পাবেন অর্থাৎ পুরুষরাও কিন্তু সেলাই মেশিন কেনার জন্য এই পনেরো হাজার টাকা নিতে পারবেন পাশাপাশি কি বলা হয়েছে বলা হয়েছে দেখুন বিনামূল্যে সেলাই মাসিং প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথি এই স্কিমের জন্য আবেদনকারীদের আধার কার্ডে ঠিকানা প্রমাণপত্র পরিচয়পত্র বন্যের শংসাপত্র পাসপোর্ট আকারের ছবি মোবাইল নম্বরে ব্যাংক পাসবই থাকতে হবে এই সমস্তগুলো কিন্তু দিয়ে আপনাকে অনলাইন আবেদন করতে হবে আর সেই সঙ্গে দেখুন এই সেলাই মেশিন নিয়ে আরও একটি আপডেট দেওয়া হয়েছে বলা হয়েছে উপরে উল্লেখিত কাগজপত্র নিজের কাছে রাখতে হবে অর্থাৎ যে সমস্ত কাগজপত্র কথা আগেই আপনাদেরকে জানালাম আবেদন জমা দেওয়ার পরে একটি স্লিপ দেওয়া হবে ওটা। উচিত এটা যত্ন করে রাখতে হবে জানা যাচ্ছে এপ্রিল মাসে সেলাই মেশিন কেনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্রীয় সরকার তো বুঝতেই পারছেন বন্ধুরা বর্তমানে কেন্দ্রীয় মোদী সরকারের তরফ থেকে পনেরো হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এই সেলাই মেশিন কেনার জন্য আর শুধু শুধু তাই নয় বন্ধুরা এবং এপ্রিল মাসে কিন্তু এই টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন মোদী সরকারের তরফ থেকে তাছাড়া কীভাবে আপনারা এই অ্যাপ্লিকেশানটা অনলাইন করবেন তো চলুন আমি সেই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়ে দিই তো চলুন তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি আমরা পিএম এম বিশ্বকর্মা ডট গভ ডট একদম সরকারি ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি ওয়েবসাইটটা এলে আপনারা কিন্তু এরকম ওয়েবসাইট দেখতে পেয়ে যাবেন এবারে এখানে দেখুন এই যে মেনু বার রয়েছে এখানে আমরা ক্লিক করব এখান থেকে অনেকগুলো অপশান রয়েছে তার মধ্যে এই যে অ্যাবাউট স্কিম রয়েছে এখানে ক্লিক করে দেবেন এরপরে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আর তার নিচে দেখুন এলিজিবিলিটি ট্রেট এই যে অপশানটি রয়েছে এর ওপরে আমরা ক্লিক করব অর্থাৎ তারা কারা এখানে আবেদনের যোগ্য বা আবেদন করতে পারবেন একটু নিচের দিকে যদি আমরা চলে আসি এখানে দেখুন এই যে আদার্সের অপশান রয়েছে এখানে কিন্তু একাধিক কাজকর্মের কথা বলা হয়েছে তার মধ্যে ট্রে ট্রেলারও কিন্তু দেওয়া হয়েছে ট্রেলার বা দর্জি দেখুন এখানে আমি হাইলাইট করে দিচ্ছি টেলার যে ধর যে অর্থাৎ আপনিও যদি সেলাইয়ের কাজ করেন সেক্ষেত্রে কিন্তু পনেরো হাজার টাকা আপনিও কিন্তু পেয়ে যাবেন পি এম বিশ্বকর্মা যোজনার তরফ থেকে যে টাকা দিয়ে আপনি কিন্তু এই সেলাই মেশিন কিনতে পারবেন বা আপনি একটা দোকানও কিন্তু চালু করতে পারবেন তো বর্তমানে এই ফিরির এই সেলাই মেশিন আপনি যদি পেতে চান বা এই টাকা আপনি পেতে চান কি না অবশ্যই নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অ্যান্ড এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন অ্যান্ড আপনারা কোন জেলা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন তাছি ভিডিওটা এফ দি এফ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে যারা থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য জানবাদ